শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রমাজান মাস হলো এমন মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। নুজুলে কোরআনের সাথে রমাজানের সম্পর্ক রয়েছে, এই জন্যে রমাজানুল করিম আমি আল্লাহ তাআলার কাছে দামি হয়ে গেছে। বাকি 11 মাসের চাইতে রমজান মাস আমি আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ মাস। রব্বুল আলামিন এবার বলছেন, যদি কোনো ফেরেশতা এই কোরআনের সাথে, নজুলে কোরআনের সাথে সম্পর্ক রাখে, সেই ফেরেশতাও আমি আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যাবে। রব্বুল আলামিন এত অসংখ্য অগণিত ফেরেশতা সৃষ্টি করেছেন যেটার কোনো হিসাব নাই। তাদের মধ্য থেকে চারজন ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠত্বের আসনে বসাইলেন। এর মধ্যে সবচাইতে দামি ফেরেশতা, বড় ফেরেশতা, যার নাম হলো জিব্রাইল। যেই জিব্রাইল দামি হওয়ার কারণ হলো সে আল্লাহর কালাম নবীজির কাছে ওহী হিসাবে নিয়ে আসতো। কোরআন নাজিলের সাথে ফেরেশতার সম্পর্ক হইবার কারণে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল ফেরেশতার মর্যাদা বাড়িয়ে দিলেন। সমস্ত ফেরেশতার চাইতে সে দামি হয়ে গেছে। রব্বুল আলামিন বলছেন, কোন নবীর সঙ্গে যদি এই কোরআন নাজিলের সম্পর্ক হয়, সেই নবী সমস্ত নবীর চাইতে দামি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরতে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1,24,000, মতান্তরে 2,24,000 নবী রাসূল পয়গম্বর প্রেরণ করেছেন। তাদের মধ্য থেকে সবচাইতে দামি, সবচাইতে মর্যাদা সম্পন্ন শ্রেষ্ঠ হলো আমাদের নবী। কারণ হলো আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহর কোরআন নাজিল করা হয়। কোরআন নাজিলের সম্পর্ক আছে, যার কারণে নবীও দামি হয়ে গেছে। সুবহানাল্লাহ। যদি কোনো রাত্রের সঙ্গে, যদি কোনো রাতের সঙ্গে যদি এই কোরআন নাজিলের সম্পর্ক হয়, আল্লাহ রাব্বুল আলামিন যত রাত্রি আমাদেরকে দান করেছেন সমস্ত রাত্রির চাইতে সেই রাত্রটা দামি হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি এই কোরআনকে লাইলাতুল কদরে নাজিল করেছি। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আমি আল্লাহ এই কোরআনকে কদরের রাত্রিতে নাজিল করেছি, যার কারণেই যত রাত্রি আমি আল্লাহ দান করেছি সমস্ত রাত্রির চাইতে কদরের মর্যাদা আল্লাহর কাছে বেড়ে গেছে। এই কদরের রজনীতে আমার কোনো বান্দা যদি ইবাদত করে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, যেহেতু কোরআন নাজিলের সাথে এই রাত্রির সম্পর্ক আছে, এই রাত্রিকে উসিলা বানায়া আমি আমার বান্দার জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দিব। তাহলে জানতে পারলাম মাসের সাথে কোরআনের সম্পর্ক আছে, যার কারণে মাস আল্লাহ তাআলার কাছে দামি। জানতে পারলাম নবীর সঙ্গে কোরআন নাজিলের সম্পর্ক আছে, যার কারণে নবী আল্লাহ তাআলার কাছে দামি। জানতে পারলাম রাত্রির সঙ্গে আমার আল্লাহর কোরআন নাজিলের সম্পর্ক আছে, যার কারণে আল্লাহ তাআলার কাছে লাইলাতুল কদর দামি হয়ে গেল। কোরআন নাজিলের সাথে সম্পর্ক যদি কোনো শহরের হয়, ওই শহর আল্লাহ তাআলার কাছে দামি হয়ে যায়। যেমনই ভাবে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের ওপর কোরআন নাজিল হয়েছে, নবীজি যখন মক্কায় তখন কোরআন নাজিল হয়েছে, নবীজি যখন মদিনায় তখন কোরআন নাজিল হয়েছে। যেহেতু দুই শহরে কোরআন নাজিল হয়েছে, সারা বিশ্বের মধ্যে যত শহর আছে সমস্ত শহরের চাইতে আল্লাহ রাব্বুল আলামিন মক্কার শহর এবং মদিনাকে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিয়েছে। যার কারণে এই দুইটি শহরের নাম উচ্চারণ করলে দুটি সিফাত উচ্চারণ করতে হয়। আপনি যখন মক্কা উচ্চারণ করবেন তখন বলতে হবে মক্কাতুল মুকাররমা, অর্থাৎ দামি শহর। যখন আপনি বলবেন মাদিনা, তখন মাদিনার সঙ্গে একটি সিফাত উচ্চারণ করতে হবে, সেটা হলো মাদিনাতুল মুনাওয়ারা, অর্থাৎ আলোকিত শহর। আল্লাহু আকবার। কোরআন নাজিলের সাথে সম্পর্ক আছে মক্কা, মক্কা দামি হয়ে গেছি। কোরআন নাজিলের সাথে সম্পর্ক আছে মাদিনা, মাদিনা দামি হয়ে গেছে। কোরআন নাজিলের সাথে সম্পর্ক যদি কোনো ব্যক্তির হয়, ব্যক্তি দামি হয়ে যায়। কোরআনের সাথে সম্পর্ক যদি কোনো বস্তুর হয়, বস্তু দামি হয়। আমরা কোরআন তেলাওয়াত করি, আমাদের গায়ের মধ্যে কত দামি দামি কাপড় পরিচ্ছেদ আমরা পরিধান করি, কিন্তু 20 টাকা গজের একটা কাপড় দিয়া যদি কোরআনের গিলাফ বানানো হয়, যেই কাপড়টা গিলাফ বানানোর আগে মাটিতে পড়লে আপনি চুম্বন করেন না, কিন্তু 20 টাকা গজের কাপড়টা গিলাফ বানায়া কোরআনের সাথে সম্পর্ক হইবার কারণে এই 20 টাকা গজের গিলাফটা যদি মাটির মধ্যে পড়ে যায়, আপনি নামাজ পড়েন আর না পড়েন, ইবাদত করেন আর না করেন, কোরআনের সাথে এই কাপড়ের সম্পর্ক হইবার কারণে এই কাপড়টা মাটি থেকে তুলে আপনি চুম্বন করেন এবং সম্মানের জায়গায় রেখে দেন। কারণ কি?
কারণ এই কাপড়ের সম্পর্ক আছে কার সাথে? কোরআনের সাথে। এই কোরআনের সাথে সম্পর্ক যদি কোনো কাঠের হয়, কাঠ, যেই কাঠ আপনি দীর্ঘদিন যাবৎ বাড়ির বাহিরে ফেলে রেখেছেন, কোনো সম্মান নাই, কাঠের উপর বসেন, কিন্তু এটার মধ্যে একটু পরিশ্রম করে আপনি একটি রেহাল বানালেন, যেটার উপর কোরআন রাখা হয়, কোরআন রেখে কোরআন তেলাওয়াত করা হয়। যে কাঠের এতদিন কোনো মর্যাদা ছিল না, সম্মান ছিল না, কিন্তু রেহাল বানানোর পরে কোরআনের সাথে স্পর্শ লাগবার কারণে এই কাঠের মর্যাদা আমার আল্লাহ এমনভাবে বাড়িয়ে দিলেন, যদি এই কাঠের সঙ্গে ভুল ক্রমে আপনার পা লেগে যায়, আপনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন, কাঠের মধ্যে চুম্বন করতে থাকেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলছেন এই রমাদানুল মুবারক এই জন্যই দামি হয়েছে, কারণ এই রমজান মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি। এবার রব্বুল আলামিন বলছেন কোরআন নাজিল করার উদ্দেশ্য কি? আল্লাহ তাআলা বলছেন হুদাল লিন্নাস হাদা বায়ানুল লিন্নাস। এই কোরআন মানুষকে হেদায়াত দেবে, কোরআন মানুষকে হেদায়াত দেবে, পথ দেখাবে। সুবহানাল্লাহ। হেদায়াত নামা রূপে এই কোরআনকে আমি আল্লাহ দুনিয়াতে নাজিল করেছি। ওয়াবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন পার্থক্য সৃষ্টি করবে, দিন এবং বেদিনের মধ্যে কোরআন পার্থক্য সৃষ্টিকারী, হক এবং বাতিলের মধ্যে কোরআন পার্থক্য সৃষ্টি করবে। এই কোরআনকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত নামা রূপে প্রেরণ করেছেন। এই কোরআনকে যে ধরবে সে কখনো পথভ্রষ্ট হবে না। কোরআনের মধ্যে সব কিছুর সমাধান যিনি দিয়েছেন তিনি কে? যখন নাকি ফেরেশতাকে অহংকারী রূপে বের করে দেওয়া হলো, ফেরেশতাকে যখন নাকি শয়তানকে বের করে দেওয়া হলো অহংকারী রূপে, আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সেই রাজিম বিতাড়িত ইবলিস শয়তান চ্যালেঞ্জ করেছিল।
ও আল্লাহ, আমি ইবাদত করতে করতে এত দামি হইলাম, আমি জমিনের মাখলুক ছিলাম, জমিন থেকে তুমি উঠায়া আসমানে নিয়ে আসলাম, আসমানে এত পরিমাণ ইবাদত করেছি, ইবাদত করতে করতে আমি সমস্ত ফেরেশতাদের শিক্ষক হয়ে গেলাম, মুআল্লিমুল মালাইকা হয়ে গেলাম। এই আদমকে সিজদা না করবার কারণে তুমি আমাকে বিতাড়িত করলা, রজিম করলাম, আমাকে জান্নাত থেকে তুমি আমাকে মাহরুম করে দিলাম, জাহান্নাম আমার জন্য সাব্যস্ত করে দিলাম। ও আল্লাহ, যেই বনি আদমের কারণে আমি রজিম হইলাম, জান্নাত থেকে বের হইলাম, ওই বনি আদমের সঙ্গে আমি আল্লাহ তা আমি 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 রজিম, আমি ইবলিস শয়তান, আমি বনি আদমের সঙ্গে বনি আদমকে ধোঁকা দিতে দিতে এদেরকে জাহান্নামী বানায় দেব। তুমি আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করলাম। কার সঙ্গে? শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করলাম। ও আল্লাহ, আদমকে সিজদা না দেওয়ার কারণে আমি রজিম হইলাম, জান্নাত থেকে মাহরুম হইলাম, মুআল্লিমুল মালাইকা থেকে শয়তান বনে গেলাম। এই আদমকে আমি কখনোই জান্নাতে থাকতে দেব না। আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করে বলল, আমি বনি আদমকে এমনভাবে ধোঁকা দেব, ধোঁকা দিতে দিতে এদেরকে নাফরমান বানিয়ে ফেলবো, এদেরকে জাহান্নামী বানিয়ে ফেলবো, এদের মাধ্যমে আমি নাফরমানির কাজ নেব। রব্বুল আলামিন শয়তানের সঙ্গে পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে বললেন, আমার বান্দাদেরকে তুই ধোঁকা দিয়া নাফরমানির কাজ করাবি, ফাহেশা কাজ করাবি, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার নিকট একটা হেদায়াতনামা প্রেরণ করব। আমার যে সমস্ত বান্দারা তোর ধোকায় পড়ে নাফরমানির কাজে লিপ্ত হওয়ার পরেই হেদায়াতনামা পড়বে, হেদায়াতনামা দেখে দেখে আমি আল্লাহ তাআলার সঙ্গে, আমি আল্লাহ তাআলার কাছে তওবার দুটি হাত উত্তোলন করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জীবনের তামাম গুনাহ খাতা মাফ করে দিয়ে আবার তাদেরকে জান্নাতি বানায় দিব। রব্বুল আলামিন বলছেন, ক্বালাহু বিতাব মিনহা জামিআন বা'দুকুম লিবা'দ ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান ইত্তাবা'a হুদায়া ফালা ইয়াযিল্লু ওয়া লা ইয়াশকা। আল্লাহ চ্যালেঞ্জ করলেন শয়তানের সঙ্গে, যখন নাকি হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহাস সালাতু ওয়াস সালামকে জান্নাত থেকে বের করে দিলেন, দুনিয়াতে প্রেরণ করলেন, বললেন ইহবিত মিনহা জামিআন বা'দুকুম লিবা'দ, তোমরা দুইজন জান্নাত থেকে বের হয়ে যাও এবং কিয়ামত পর্যন্ত তোমাদের বংশধর যারা আসবে, আদম এবং হাওয়া থেকে যে সমস্ত সন্তানাদি আসবে সবাই একবারে জান্নাত থেকে বের হয়ে যাও, দুনিয়াতে যাও। এরপর রব্বুল আলামিন বলছেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, জেনে রাখো, শুনে রাখো, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমি আল্লাহ একটি হুদান পাঠাবো, একটি হেদায়াতনামা পাঠাবো। সুবহানাল্লাহ। ফামানিত্তাবাআ হুদায়া, আর যারা এই হেদায়াতনামাকে অনুসরণ করবে, যারা এই হেদায়াতনামাকে আঁকড়ে ধরবে, অনুসরণ করবে, ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকা, শয়তান তাদেরকে ধোকা দিতে পারবে না, আমার সেই সমস্ত বান্দারা কখনোই পথভ্রষ্ট হবে না। সুবহানাল্লাহ। সুতরাং এই কোরআন হলো হেদায়াতনামা, আমাদেরকে রাস্তা দেখাবে। যত বড়ই সমস্যা হোক না কেন কোরআনের সমাধান আছে না নাই? কিয়ামত পর্যন্ত সমস্ত সমস্যার সমাধান যিনি কোরআনে দিয়েছেন তিনি কে? আল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস হলো এমন মাস যে মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি হুদাল লিন্নাসি, মানুষের হেদায়েতের জন্য। গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। আল্লাহ কিন্তু এই কথা বলেন নাই হুদাল্লিল মুসলিমিন, হুদাল্লিল মুমিনিন। এই কোরআন শুধু মুসলমানদেরকে পথ দেখাবে এরকম না, এই কোরআন শুধু মুমিন যারা তাদেরকে পথ দেখাবে এরকম না, বরং হুদাল্লিন নাস, আল্লাহ বললেন এই কোরআন মানুষকে পথ দেখাবে, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, যে যে ধর্মেরই হোক না কেন, যে কোরআন পড়বে সেই হেদায়েত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সবাইকে কোরআন পথ দেখাবি। আল্লাহর কথা সত্য, যেখানে কোনো মিথ্যা নাই। আমরা ইতিহাস তালাশ করে দেখতে পারি, বড় বড় কাফের কুফারেরা, ইহুদি পণ্ডিতেরা কোরআনের কাছে এসেছে ভুল ধরার জন্যে, কিন্তু নিজের ভুল শুধরায় গেছে। ভুল ধরতে এসে নিজের জীবনের সবচাইতে বড় ভুল শুধরায় আসে, কালিমা পরে মুসলমান হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? হুদাল লিন্নাস, হাদা বায়ানুল লিন্নাস। এই কোরআন হলো মানুষের জন্য হেদায়াত তামা। যত বড়ই পথভ্রষ্ট মানুষ হোক, যদি কোরআনকে অনুসরণ করে আল্লাহকে পাওয়ার জন্যে, হেদায়াত পাওয়ার জন্যে, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেদায়াত দিয়া দিবে। সুতরাং যেই মাস দরকার আছে না নাই? যদি আওয়াজ দেয়া বলেন আছে না নাই? কোরআনের সাথে সম্পর্ক গড়বার দরকার আছে না নাই? অনেক দরকার।
আপনি যত ইবাদত করবেন এই কোরআন লাগবে। আর আপনি যদি সঠিকভাবে নামাজ আদায় করতে যান তাহলে সর্বপ্রথম যেটা আপনার শিখতে হবে সেটা হলো সহিহ তেলাওয়াত। ঠিক কিনা বলেন? তেলাওয়াত যদি সহি না হয় নামাজ হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, এই কোরআন হলো এমন এক কোরআন যেটা তারতিলের সাথে তিলাওয়াত করলে প্রতি হরফে 10 নেকি। সুবহানাল্লাহ। আর এক একটি নেকি 70টা নেকির সমান। যদি তাই হয়, রমজান মাসে একটা ইবাদত করলে তার আমল নামায় 70 নেকি দেওয়া হয়, আর রমাজানুল মুবারকে যদি একটি হরফ তেলাওয়াত করা হয় তাহলে 70 থেকে 700 নেকি দেওয়া হয়। একটি ভুল ধারণা আমাদের সমাজের মধ্যে আছে, সেটা হলো অনেকেই বলে হুজুর কোরআন বুঝি না, পড়লে কি হবে? আপনি কোরআন বুঝেন অথবা না বুঝেন, বুঝে পড়েন অথবা না বুঝে পড়েন, কোরআন বুঝে পড়লেও সব, না বুঝে পড়লেও সব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, আবু দাউদ শরীফের বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ হারফান মিনাল কিতাবি, মান ক্বারাআ হারফান মিনাল কুরআনি ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মত যদি কোরআনুল হাকিমের একটি আয়াত তেলাওয়াত করে, একটি হরফ তেলাওয়াত করে, তার প্রতিটা হরফে হরফে আমার আল্লাহ 10টি করে নেকি লিখে দিবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এই কথা বলি না যে আলিফ লাম মিম একটি হরফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি এটা বলি, ওয়ালাকিন আলিফুন হারফুন, আলিফ একটি হরফ, ওয়ালামুন হারফুন, লাম একটি হরফ, ওয়া মিমুন হারফুন, মিম একটি হরফ। এই তিনটি হরফের সমন্বয় হলো আলিফ লাম মিম একটি শব্দ। সুতরাং কেউ যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে, এখানে তিনটি হরফ পড়া হয়, তিনটি হরফ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 30টা নেকি লিখে দিবে।
এই আয়াতের মধ্যে, এই হাদিসের মধ্যে একটি কথার জবাব আছে, সেটা হলো যারা বলে কোরআন না বুঝে পড়লে সওয়াব নাই, তাদের কথার জবাব এই হাদিসের মধ্যে আছে। সেটা যেমন আলিফ লাম মিম হুরুফুল মুকাত্তাআত, ইয়াসিন হুরুফুল মুকাত্তাআত, আলিফ লাম মিম সাদ হুরুফুল মুকাত্তাআত, কাফ হুরুফুল মুকাত্তাআত, অর্থাৎ খণ্ড খণ্ড হরফ, যেটার অর্থ আল্লাহ এবং তার রাসূল ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। এটা হলো গোপন রাজ। বন্ধু তার বন্ধুর সঙ্গে গোপনে কথা বলেছেন, যেটার রহস্য পৃথিবীবাসী কেউ জানে না। যদি কোরআন না বুঝে পড়লে সওয়াব না হয়, তাহলে পৃথিবীর কোনো মুফাসসির, কোনো মুহাদ্দিস আজও পর্যন্ত এই হরুফুল মুকাত্তাআতের অর্থ খুঁজে বের করতে পারে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলিফ লাম মিম বলে উদাহরণ দিয়েছেন যে আমি আলিফকে বলি একটি হরফ, মিমকে বলি একটি হরফ, লামকে বলি একটি হরফ। এই তিনটি হরফের সমন্বয়ে যে শব্দ গঠিত হয়েছে, এটা পড়লে তার আমল নামায় 30টা নেকি দেওয়া হবে। রাসূল এই কথা বলে বুঝাই দিয়েছেন, আলিফ লাম মিমের অর্থ যেরকম ভাবে কেউ বুঝে না, না বুঝে পড়লেও তার আমল নামায় সওয়াব দেওয়া হয়। সুতরাং যারা বলেন কোরআন না বুঝে পড়লে সওয়াব নাই, তাদের একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আমাদের মতো সাধারণ শ্রেণীর মানুষ যারা আমরা আছি, শুধু কোরআন রিডিং করতে পারি, অর্থ পড়তে পারি না, জানি না, তাদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে দেওয়া হলো তাদের মূল মাকসাদ। এই মাকসাদ এটা বাস্তবায়ন করতে যাচ্ছে হলো ইহুদি খ্রিস্টানেরা। কথা বলেন ঠিকই না? সুতরাং কোরআন বুঝে পড়লেও সওয়াব, না বুঝে পড়লেও সওয়াব, কোরআন পড়লে সওয়াব, কোরআন শুনলে সওয়াব, কোরআন দেখলে সওয়াব, কোরআন ধরলে সওয়াব, কোরআনকে চুম্বন করলে সওয়াব, কোরআনকে ভালোবাসলে সওয়াব। সুবহানাল্লাহ। কথা কার? এত সওয়াব, এত দামি, কারণ এটা তো আল্লাহর কালাম। সুবহানাল্লাহ। এটা সরাসরি আল্লাহর কালাম, তো আল্লাহর নিজের কথা। কোনো বান্দা যদি চায় সে আল্লাহর সঙ্গে কথা বলবে, দিনের আলোতে কথা বলবে, রাতের অন্ধকারে কথা বলবে। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তো আল্লাহর সঙ্গে কথা বলার জন্য অজু অবস্থায় তুর পাহাড়ে যেতেন, কিন্তু উম্মতে মুহাম্মদীকে আল্লাহ তাআলা এমন অফার দিয়েছেন, আল্লাহর সঙ্গে কথা বলার জন্য তুর পাহাড়ে যাওয়ার দরকার নাই, ওজুরও দরকার নাই। যদি সূরাতুল ইখলাস তোমার মুখস্থ থাকে, ওযু ছাড়াই জবান দিয়া সূরাতুল ইখলাস পড়তে থাকো, তুমি প্রতিটা হরফে 10 করে নেকি পাইবা এবং সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা হয়ে যাবে।
এই কারণে কোরআনের সাথে এবং কোরআনওয়ালাদের সাথে সম্পর্ক রাখার দরকার আছে না নাই? তাদের সাথে সম্পর্ক রাখলে লাভ কার? আমার নাকি কোরআনওয়ালাদের? আমার লাভ, আমাদের লাভ, আমরা দামি হয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনওয়ালাদেরকে আমি আল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে কোরআনওয়ালাদেরকে আল্লাহ তাআলা এত ইজ্জত দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দেয়া বলে, ইয়া আবা হুরায়রা তাআল্লামিল কোরআন ওয়া আল্লিমহুন নাস। হে আবু হুরায়রা, তুমি কোরআন পড়ো এবং মানুষদেরকে কোরআন শিখাও যতদিন পর্যন্ত তুমি দুনিয়াতে জীবিত আছো। ও আবু হুরায়রা, শুনে রাখো, যদি কোরআন পড়তে পড়তে, কোরআন পড়াতে পড়াতে যদি তোমার ইন্তেকাল হয়ে যায়, তাহলে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানায়া দিলাম, তোমার কবর জিয়ারত করার জন্য আসমানের সমস্ত ফেরেশতারা তোমার কবরে নাজিল হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনওয়ালাকে, কোরআনওয়ালার কবরকে ফেরেশতাদের জিয়ারত গা বানিয়ে দিয়েছেন। রাসূল উদাহরণ দিয়েছেন, কামা যারা বাইতুল আতীক, যেরকম ভাবে দুনিয়ার মানুষেরা বাইতুল্লাহ তোয়াফ করার জন্য যায়, ঠিক তেমনইভাবে যে কোরআনের সাথে সম্পর্ক রাখে, কোরআন বেশি বেশি তেলাওয়াত করে, কোরআন পড়ায়, কোরআন পড়ে, তার যদি এ অবস্থায় ইন্তেকাল হয়, তাহলে আসমানের ফেরেশতারা দুনিয়ার মানুষ যেরকমভাবে বাইতুল্লাহ জিয়ারত করার জন্য যায়, আসমানের ফেরেশতারা ওই কোরআনওয়ালার কবর জিয়ারত করার জন্য দুনিয়াতে চলে আসে। সুতরাং এই মহিমান্বিত মাসে আমাদের সবচাইতে যে ইবাদত বেশি বেশি করতে হবে সেটা হলো কোরআন তেলাওয়াত। যত বেশি সম্ভব হয় আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, কোরআন তেলাওয়াত শুনব। যদি আমি নিজে না পারি, যে কোরআন তেলাওয়াত করতে পারে তার কাছে গিয়ে বসবো, তাকে বলবো ভাই একটু আওয়াজ দিয়া পড়েন, আমিও যেন শুনতে পাই। তারাবির নামাজের মধ্য দিয়া কোরআন তেলাওয়াত শুনব। হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো রমজান মাস আসলে তিনি প্রতি রমজানে 61 খতম কোরআন তেলাওয়াত করতেন। কত খতম? 61 খতম। তিনি দিনের বেলায় সারাদিনে এক খতম তেলাওয়াত করতেন, রাত্রিবেলায় এক খতম তেলাওয়াত করতেন, আর তারাবির নামাজের মধ্য দিয়ে আরেক খতম পড়তেন।
এত বেশি তিলাওয়াত করতেন, কারণ যত পড়বেন তত লাভ। কারণ দুনিয়াতে কোরআনের সাথে যারই সম্পর্ক হয়েছে তারই মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। আর কোরআনকে যারা অবহেলা করেছে, অবমাননা করেছে, তারাই ধ্বংস হয়ে গেছে। আরেকটা কথা মনে রাখবেন, যারা কোরআনকে অবহেলা করে, অবমূল্যায়ন করে, ময়দানে মাহশারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওই উম্মতের ব্যাপারে আল্লাহর কাঠগড়ায় মামলা দায়ের করবেন। নাউজুবিল্লাহ বলবেন না? যারা কোরআনওয়ালা এবং কোরআনকে অবমূল্যায়ন করবে তাদের ব্যাপারে মামলা করবেন কি? রসুল ময়দানে মাহশারে মামলা করবেন। কার কথা? আল্লাহ বলছেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ময়দানে মাহশারে আমার রাসূল আল্লাহকে ডাক দেয়া বলবে, আল্লাহ ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। ও আল্লাহ, আমার কওম, আমার জাতি এই কোরআনকে অবমূল্যায়ন করেছে, পড়ে নাই, অবহেলা করেছে। আল্লাহ তাআলার কাছে মামলা করবেন। যেই নবীর শাফাআত ছাড়া আপনি আল্লাহর জান্নাতে যেতে পারবেন না, ওই নবী যদি আপনার বিরুদ্ধে মামলা করে আপনি কি কখনো জান্নাতের মুখ দেখতে পারবেন? কখনোই না। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে তার জীবনে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবনে কোরআনকে অনুসরণ করে, কোরআনকে সামনে রাখে, আল্লাহর কোরআন তাকে আল্লাহর সঙ্গে মোকাবেলা করে, আল্লাহর সঙ্গে বাহাস করে, কথোপকথন করে, ঝগড়া করে করে তাকে জান্নাতে পৌঁছায়া দিবে। ওমান জাআলাহু খালফা যাহরিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আর কোনো ব্যক্তি যদি কোরআনকে অবমূল্যায়ন করে, কোরআনকে পিছনে রাখে, রাসূল পিছনে বলে উদাহরণ দিয়েছেন, কোরআনকে অনুসরণ করে নাই, কোরআনকে অবমূল্যায়ন করেছে, অবহেলা করেছে, কোরআন তাকে ধাক্কা দিয়া আল্লাহ জাহান্নামের মধ্যে নিক্ষিপ্ত করবে। আর যে কোরআনকে অনুসরণ করবে, কোরআনকে সামনে রেখে তার জীবন বাস্তবায়ন করবে, রসুল বলে কোরআন তার ব্যাপারে আল্লাহর সঙ্গে ঝগড়া করবে। সুবহানাল্লাহ, আল্লাহর সঙ্গে কবরে ঝগড়া করবে। ইযা উদিআল মাইয়িতু ফি কবরিহি জা আল কুরআনু ইনদা রাসিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যখন নাকি মাইয়াতকে কবরের মধ্যে রাখা হয় আর ওই মাইয়াত যদি কোরআনের সাথে দুনিয়াতে সম্পর্ক রাখে, ওই কোরআন মাইয়াতকে কবরে রাখার সঙ্গে সঙ্গেই তার মাথা বরাবর চলে আসে। একজন সুঠাম দেহের অধিকারী যুবকের বেশ ধরে কোরআন তার মাথা বরাবর চলে আসে। যখন নাকি ফেরেশতা প্রশ্নোত্তর করতে আসে, তখন আল্লাহর কালাম ওই যুবকের পক্ষে, ওই মাইয়াতের পক্ষে ফেরেশতাদের প্রশ্নের জবাব দিয়া দেয়। এটা হলো এমন বন্ধু, কবরেও আপনার বন্ধু, ময়দানে মাহশারে আপনার বন্ধু, মিজানে আপনার বন্ধু, পুলসিরাতে আপনার বন্ধু। কোরআন আপনার হাত কবরেই যে ধরবে, জান্নাতে যতক্ষণ না পর্যন্ত পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত এই কোরআন আপনার হাত ছাড়বে না।